শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও বেশ ভালোই আছি। দক্ষিণ দিনাজপুর জেলার একটি ছোট্ট গ্রাম থেকে আমি বেলি, অনুতনু ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো সাথেই থাকো, সারাদিন দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে ঝাড় দেওয়া আমার হয়ে গেছে, আর তারপরে আমি চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘর থেকে বাসনগুলো নিয়ে এসে এখানে একটু জল দিয়ে ভিজিয়ে রাখলাম। ততক্ষণ থাল বাসনগুলো একটু ভেজানো থাক, আর আমি রান্নাঘরটা লেপে নেব। আর তার আগে দেখো, এখানে অনুকে আমি স্কুলের জন্য রেডি করে দিয়েছিলাম। তো অনু এখন স্কুল যাবে ওর মামার সাথে। ওকে স্কুল পাঠিয়ে দিয়ে তারপরেই আমি রান্নাঘরটা লেপেছিলাম, কারণ অনু স্কুলে টাইম হয়ে গেছিলো। তো ও স্কুল যাচ্ছে, সেটাও একটু ভিডিও করে নিলাম। আর তারপরে আমি দেখো রান্নাঘরটা মুছতে চলে আসলাম। তো দেখো, এক হাতে ফোন ধরেছি আর এক হাতে লেপছি, মানে এক হাতে ভিডিও করছি আর এক হাতে লেপছি। তো এটা যে কতটা অসুবিধার, যারা ভিডিও করে তারা নিশ্চয়ই জানবে। তো প্রতিদিন মোবাইলটা যেখানে সেখানে রেখেই ভিডিও করি। তো আজকে ভাবলাম যে এভাবেই একটু করি, প্রতিদিন একই রকম ভালোও লাগে না। তো তারপর রান্নাঘর লেপার পরে আমি চলে আসলাম এখানে বাসন মাজার জন্য। তো বাসন মাজার সাবান না শেষ হয়ে গেছে, তো সেই জন্য আজকে একটু সার্ফ দিয়েই মেজে নেব। আর শেষ হয়ে গেছে বলতে এখানে শেষ হয়ে গেছে, ঘরে কিন্তু আছে বাসন মাজার সাবান নিয়ে আসা আছে, কিন্তু আর ঘরে গেলাম না, এখানে সার্ফ ছিল, তো সার্ফ দিয়েই আজকে বাসনগুলো মেজে নেব। তনু কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, ও এখনও ঘুমোচ্ছেই। তো সেই জন্য আমি তাড়াহুড়ো করে কাজগুলো করে নিচ্ছি। আর আমি যাব হচ্ছে একটু ওই দিদার বাড়িতে, যেই দিদার বাড়িতে আমি থাকতে গিয়েছিলাম, মানে ওই দিদার বাড়িতেই আমি বেশিরভাগ যাই। তো ওই দিদাটার বাড়িতে যাব, কারণ আমাদের চাল হচ্ছে বাড়ন্ত, সেই জন্য চাল নিতে যাব। আজকে হয়তো রেশন দিবে, আজকে দিবে কিংবা কালকে দিবে। তো সেই জন্য আজকের মতো চালও আমার নেই, মানে গরিব মানুষ হলে যা হয় আর কি, আজকের মতো চালও নেই। তো সেই জন্য যাব ওই দিদাটার বাড়িতে। তার আগে দেখো এখানে আমি বোতলগুলো ভরে রাখলাম।
তো দেখো আমি হচ্ছে চাল আনতে গিয়েছিলাম, চাল হচ্ছে আমাদের শেষ হয়ে গেছে, মানে শেষ হয়ে গেছে তো বলতে হয় না, চাল আমাদের বাড়ন্ত। তো সেই জন্য চাল আনতে গেছিলাম ওই দিদাদের বাড়িতে। তো আমাদের গ্রামে না এসব হয়, কারো চাল না থাকলে বা তরকারি টরকারি না থাকলে সবজি নিয়ে আসে, আর রান্না করা সবজিও কিন্তু এর ওর বাড়ি থেকে নিয়ে এসে আমরা খাই। তো এটা আমাদের গ্রামে হয়েই থাকে। তো এই যে এই চালগুলো নিয়ে আসলাম, আর আজকে রেশন দেওয়ার কথা আছে, দেখা যাক রেশন যদি দেয় তো রেশন তুলব।
গরিব মানুষ হলে যা হয় আর কি, বলে না অভাবে স্বভাব নষ্ট, সেরকম আর কি। তো আমাদের গ্রামে না এরকমটা হয়ে থাকে যে যদি চাল টাল শেষ হয়ে যায় তাহলে কারো বাড়ি থেকে ধার করে নিয়ে আসা হয়, আর তারপরে যখন আমাদের হয় তখন আবার দিয়েও দেওয়া হয়। তো এরকমটা গ্রামে হয়। আর তরকারি মানে সবজি তো রান্না করা সবজির তরকারি তো প্রায়ই হতেই থাকে। মনে করো আজকে আমার খেতে ইচ্ছে করলো না, তো গেলাম কারো বাড়িতে এক বাটি তরকারি যাই নিয়ে আসলাম, নিয়ে এসে ব্যাস ওটা দিয়েই খাওয়া হয়ে যাবে। তো এরকমটা কিন্তু আমাদের গ্রামে হয়।
রান্নাবাড়ি করা আমার কমপ্লিট হয়ে গেছে। তো চলো কি রান্না করলাম দেখো। কাঁঠালের তরকারি বানিয়েছি একটা কষা কষা করে, আর এই যে ডালের বড়া। তো এটাই হচ্ছে আমাদের আজকে সকালের খাবার। আর এই যে দেখো বটিটা এখানে দিয়েছি আঠাগুলো ঝরার জন্য, কাঁঠাল যেহেতু কেটেছি তো আঠা, তো সেই জন্য এই যে দেখো কেমন হয়ে গেল। এটাকে কিন্তু এখন কলপারে নিয়ে গিয়ে ঘষে দিলেই পরিষ্কার হয়ে যাবে। তোমরা যারা কাঁঠাল কাটার পর আঠা পরিষ্কার করতে পারো না, তো আমার এই মানে এরকম যেটা আমি দেখালাম সেরকম করতে পারো। তো ওভাবে করে কিন্তু কাঁঠালের আঠা তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। আর মানে বটিতে হাত দিলে কিন্তু হবে না, বটিটা এখন খুবই গরম। তো এখন এটা কলপারে নিয়ে যাবো, পরিষ্কার হয়ে যাবে। চলো এখন খাওয়া দাওয়া করবো।
সকালের খাওয়া দাওয়া শেষ করে ভাই গেছিলো একটু ব্যাংকে, একটু ব্যাংকে দরকার ছিল সেই জন্য। তো সেখানে আমার শাশুড়ি মারাও এসেছিলো, তো এগুলো দিয়ে পাঠিয়েছে।
তো সিঙ্গারা টিঙ্গারা খেয়ে এই যে আমি একটু বসেছিলাম, তো অনু বললো যে ওকে নাকি স্কুল থেকে হোমওয়ার্ক দিচ্ছে, মানে স্কুলেই দিচ্ছিল করতে, কিন্তু হচ্ছে করতে পারেনি, ছুটি হয়ে গেছিলো। তো সেই জন্য ওকে বাড়ি থেকে করে নিয়ে যেতে বলেছে। তো দেখো ও হচ্ছে ওখানে আঁকছে ছবি, তো ওইটা অল্প রং করা হয়েছে স্কুলে, আর অল্প রং করা হয়নি, তো ওটাই এখন করছে। তো চলো ওকে এখন একটু রং করাবো আর একটু পড়াবো। আর বিকালে রান্না করব না আজকে, আজকে রুটি করব রাতে। তো সেটা তো আর তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ লাইটের ব্যবস্থা নেই ভালো মতো, সেটা তো তোমাদেরকে আগেই বলেছি। তো চলো, এই যে হাতি আঁকাচ্ছে, হাতিতে রং করছে, হাতি এঁকে দিয়েছে আর ও শুধু রং করছে। এই যে এখানে লিখে দিয়েছে ভালো রং করা হয়নি, বাড়িতে ভালো করে রং করে নিয়ে আসবে। মানে যেটুকু রং করেছিল তো ভালো হয়নি, ওটা ভালো পুরোটা রং করে নিয়ে যেতে বলেছে।
এদিকে অনু রং করছে আর ওইদিকে তনু ঘুমাচ্ছে। তো দেখো বিকেলও হয়ে গেছে। আর তারপরে আমি এই যে এই জায়গাটা একটু অপরিষ্কার হয়েছিল, তো ঝাড় দিয়ে নিচ্ছি।
তোকে কে রাখতে বলছে ওখানে?
তো আমাদের গোয়াল ঘরটা যে আছে সেখানে আমরা তো আর গরু ছাগল রাখি না, তো ওইখানে মাটি জড়ো করা ছিল, সেগুলো দেখো এরকম সমান করে নিয়েছি, ওগুলোরই আবর্জনা আর কি ছিল। তো তারপরে আমরা চলে এসেছি এখানে আড্ডা মারতে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। তোমাদের সাথে দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। টাটা।